একটা মাজার, কাজী আব্দুল কাদের রহমতুল্লাহ মাজার, একটা গুইসাপ, একটা জঙ্গল, কিছু মানুষের মৃত্যু। রহস্য খোঁজার চেষ্টা করব, রহস্য খুঁজব যে এই মাজারের গুইসাপের মধ্যে কি এমন রহস্য লুকিয়ে আছে যেই গুইসাপ আঘাত করলে, গুইসাপে আঘাত করলে মানুষের মৃত্যু পর্যন্ত হয়, দুর্ঘটনা পর্যন্ত হয়। দর্শক, আমি দাঁড়িয়ে আছি সেই মাজারের সামনে, কাজী আব্দুল কাদের রহমতুল্লাহ মাজারের সামনে। ভিডিওটা দেখতে থাকবেন, আমার সঙ্গেই থাকবেন।
কোথা থেকে একটা গুইসাপ আসলো, ওর গায়ের উপরে আরবি লেখা। আমরা গেছিলাম দেখতে, দেখছি অনেকজন আঘাত করলে ওর অসুস্থ হয়ে যায় বা বিভিন্ন ধরনের ইয়া হয়। তারপরে এটা শুনে থানা পুলিশ অনেক কিছু বাইরের লোকজন, এলাকার লোকজন জড়ো হয়ে গেছে, সবাই দেখে এটা একটা আতঙ্কিত হয়ে গেছে। তারপর এটা অনেক থানা পুলিশ হয়েছে, লোকজন আসছে দেখছে।
তো ওর জমিন যখন ছিল ওই ওই ওইদিকের মানুষ একটা জমিন যখন ছিল, জমিনের ওখানে ধান ফেলছে, ধান ফেলার পরে ও বাড়িতে চলে গেছে। এরপর বিকালবেলা আসি দেখতেছে তোমার জমিটা একটু দেখিয়ে আসি, দেখে মানে গুইসাপের কিছু রাখে নেই, অত্যাচার করে ফেলছে এখানে, মানে দূর দৌড়ি করছে না এটা। তখন দেবো কি করছে, একটা বাঁশ আছে না ধান খাঁদে না যে, এগুলো বাঁশ দিয়ে ভারী মারছে, ঠাঁস খুব করে বাড়ি মারছে। তখন ও মরে গেছে, দেখে যে মরে গেছে, আর কি করবো, এটা কি করবো, করার কিছু আছে? তখন কি করছে, নিয়ে ওই ছোট নদী আছে যেখানে পাশে, নদীতে ফেলে দিছে।
আচ্ছা
ফেলে দিয়ে ও আলু বিক্রি করে।
আচ্ছা,
তখন আলু বিক্রি আছে না, জাকা আছে না, জাকা নিয়ে বাজারে বাজারে চলে গেছে।
হুম হুম
বেচার পরে বাড়িতে যখন আসছে, ওর বউ বলতেছে যে তুমি কি করছো?
হুম
হয় আমি জমিনে একটা গুইসাপ আসিল ওখানে, জমিন আমার নষ্ট করছে, সেই জন্য আমি মারি ফেলছি। ও দেখো তোমার ওখানে যাই বসে থাকছে এটা।
বাজারকে মাথা তুমি দুম করে ফেলে দিই,
তখন ওরা সবাই দেখতেছে না মানুষ, এই বাড়ি, হ্যাঁ বাড়ি সবাই, বাড়ির সবাই মানুষ আসে দেখতেছে না, কিন্তু ওদের ঘরে বলে একটা গুইসাপ আসছে, ওদিকে ফেলে দিছিল, আবার এটা চলে আসছে কেন?
না না মাথা তুমি বাজার উড়ে ফেলে দিই।
একটা আশ্চর্য ঘটনা না, একটা গুইসাপ।
হুম হুম
তখন ওর মাথা ভিতর ঢুকে গেছে, এটা তো আমার দাদার মাজারের কিছু না কিছু হবে। তখন বলে যে একটা বড় লাইনেও জাগানো, জাগার ভিতর দাও, তোমরা নিয়ে আসো। নিয়ে আসি যখন দরজার মুখে দিছে, সুর সুর ধরে চলে যায় আস্তে আস্তে। ওরা দুইজন আছে এখানে, স্বামী স্ত্রী ওরা দুজন, আমার দাদা শাশুড়ি দাদা শাশুড়ি দুজনের কবর একসাথে, কারণ দাদা শাশুড়ি পিছনে যায় শুয়ে থাকছে ওটা।
আচ্ছা।
ওরে মানুষ এক মানে আমার আঙ্কেলের বললাম, আঙ্কেলে যাই আমার বাপের বাড়ি বললা আরেকজনের দেখি একটু, ও বলছে যে এটা সত্যি মিথ্যা, এরকম এরকম মানুষ আসতেছে। আসার সময় আবার ওই মুরগি আনে, মাছ আনে, দুধ আনে।
আচ্ছা, এরপরে আচ্ছা, এই যে গায়ের মধ্যে আরবি লেখা, এটা এটা কখন ধরা গেছে?
হ্যাঁ তখন তখন পুলিশের আসতে দেখতেছে, পুলিশ আসছে খবর নিয়ে,
পুলিশ কেন আসছে?
ওইটা মারি ফেলে দিতে
না না মারছে পরে কত আয়া হইতে নুনুকা করি। তখন পুলিশ আসছে, সাংবাদিক আসছে, হয় দেখে মানে আল্লাহ লেখা আছে এখানে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম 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 হুম
একটা আর একটা আশ্চর্য ঘটনা, সবাই মাজার জিয়ারত করতেছে, টাকা দিতেছে, তারপরে এই টাকা দিয়ে ওরা একটা জাঁকা কিনছে বড় করে, লোহার জাঁকা কিনছে, এটা ঢুকে দিছে।
হুম হুম হুম
দেখা যায় ওয়াবিরে মানিকে এটা নিয়ে একটা অন্যরকম আয়োজন হতেছে, সারা রাত বাতি চলতেছে, মানুষ আসতেছে, টাকা পয়সা দিতেছে। ওরা বলতে ওয়াবিরা গেলে এগুলো কি ফালতু জিনিস।
হুম হুম
তখন সবাই ঘুম গেছে, ওই রাতে দুইটা বাজে ওয়াবিরা নিয়ে গেছে। আসি এখানে বলতেছে আমারে, মা এরকম এরকম ঘটনা। তো ওরা আবার একটা বলছে কি, ওই দিকে একটা মসজিদ আছে, যে দেশে ইয়া করছে গুইসাপ মারছে, ওদের পাশে একটা মসজিদ আছে, একটা হাফেজ আছে, ওই হাফেজের একটু কোরআন পড়তে দিয়ে কিছু টাকা দিয়েছে মেয়ারে।
হুম আচ্ছা,
এই সময় একটা বুড়ি আসতেছে, ওই যে জায়গার নিচে এই জায়গাতে বুড়ি বলতেছে যে এ তোরা ওকে মারামারি করিস না, এটা ওয়াবিরা নিয়ে গেছে, বস্তা ভরে সালার বস্তা আছে না, ধানের বস্তা, বস্তা ভরে বাঁধি ওখানে নিয়ে গেছে।
হুম হুম আচ্ছা। হুম
নেওয়ার পরে গরম পানি দিছে, এখানে সিদ্ধ হয় না, তা
কেন গরম পানি খেলে দিছে?
মারি ফেলে বেলায়
মারি ফেলবার জন্য কই।
আচ্ছা।
তার এর পরে যখন মারা যায় নাই তখন পুকুরে ফেলে দিছে,
বড় ট্যাঙ্ক এখন ব্যাগ
হুম
পুকুরও না মরে না, এটা গাছ নিয়ে এরকম করে বাড়ি মারতেছে, কিছু তো হয় না, এটা কোনো রকম মারা যায় না।
হুম হুম আচ্ছা।
ওখানে আবার তারা ব্যাগ গোড়া পাড়া দাঁড়িয়ে
তখন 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 কি করছে, ও যারা যারা মারছে ওরা তো দাঁড়িয়ে গেছে।
আচ্ছা।
দাঁড়িয়ে যখন হয়েছে থানার পুলিশ কাছে গেছে, হ্যাঁ স্যার আমরা এরকম এরকম করছি, এখন তো মরেও নাই, কোনো কিছু করে এটার ভিতরে কি আছে।
এত মারখারি বেগুন তাই
তখন পুলিশ যাওয়ার সময় সাংবাদিক শুদ্ধ তোমার আঙ্কেলের জিপ আছিল ওই সময়, এই বাঁশটা ছিল না, জিপ নিয়ে চলে গেছে ওইদিকে, এটাকে ফিরখান বলে, হাইলদুন না, ফিরখান গ্রাম বলে আমাদের এখানে।
হুম হুম আচ্ছা। আচ্ছা। হুম হুম
তখন যায় ওখানে নিয়ে গাড়ি ভরে সবাই, মানে ওই বোর্ডের মিছিল দেয় না, এরকম বোর্ডের মিছিলের মতো জয় দিয়ে দিয়ে আসতেছে,
হুম
এক লাখ উড়ু মানুষ
আসি না আবার মাজারের সামনে যখন দিছে সুর সুর করে আবার ওই ঢুকে গেছে।
মানে এটাকে এত কিছু করার পরে এটা মৃত্যু কোনোভাবে এটা ঘটাইতে পারে না।
মৃত্যু হয়নি, মৃত্যু হয়নি, মৃত্যু হয় নাই।
হ্যাঁ, তারপরে তারপরে যখন মাজারে এরকম কতদিন
মাদার সালা
হ্যাঁ তা ছিল, মাস ছয় মাস ছিল ছিল।
ছিল এটা?
তখন এরপরে দেখা যায় সবাই মানে অত্যাচার করতেছে, আরেকদিন কোথায় চলে গেছে, দেখা যায় মানে ওই মাদার গাছ বলতেছে, আমাদের কাঁঠাল গাছ, এগুলো মাদার গাছ বলে আমাদের গ্রামরা।
অত্যাচার বলতে কেউরি অত্যাচার না, এবারে দিয়ে ফানে হ্যাঁ এবারে দিয়ে সালাম করে এই অত্যাচার
তাহলে আসলে বাস্তব কিছু ঘটনা আসলে আমরা মাঝে মধ্যে সম্মুখীন হই, যে যে ঘটনাগুলোর
এই দূর হইলো ঘটনা। হ্যাঁ হ্যাঁ।
আবার।
ব্যাখ্যা মানে আমাদের পক্ষে সম্ভব নয়।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ। রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি চট্টগ্রাম জেলার আনোয়ারাতে। আনোয়ারাতে এমন একজন আউলিয়ার মাজার দেখাবো, যেই মাজারের মানে মাজারটায় আসতেই আমরা আসলে একদম নিরিবিলি, অন্ধকারচ্ছন্ন, বৃষ্টি এবং যেই আবহাওয়াটা আসলে বিরাজ করতেছে, এবং এখানে ঢুকার পরে মানে মনে হচ্ছে যে একটা সুন্দরবন জঙ্গলের ভিতরে ঢুকে গেছি অথবা কোনো জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। তো আসলে আমার এই সামনেই কিন্তু মাজারটা, আমি চিপা চাপা দিয়ে অনেক দূর হেঁটে এই মাজার পর্যন্ত আইসা পৌঁছাইছি। তো আপনি যে যে আব্দুল কাদের, কাজী আব্দুল কাদের রহমতুল্লাহর যে মাজার, আসলে এই মাজারের বড় রহস্য হলো এই মাজারে আইসা নিয়ত করলে সাথে সাথে পূরণ হয়ে যায়। আর বড় কথা হলো এই মাজারে একটা গুইসাপ আছে, এই মাজারের গুইসাপটা নাকি কেউ যদি মারে, অত্যাচার করে, তার ক্ষয়ক্ষতি হয় আর কি। দর্শক আমরা একটু মাজারটা দেখাবো। আমার এই সেই মাজার, আমি একটু মাজারটা দেখাই। এই সেই মাজার, যে মাজারটা দেখানোর জন্য আপনাদেরকে আমি এত কষ্ট করে এই নিরিবিলি একটা অন্ধকারচ্ছন্ন পরিবেশে নিয়ে আসছি, আর এদিকে বৃষ্টিতে ভিজতেছি। চলুন আমরা একটু মাজারের ভিতরেই সরাসরি প্রবেশ করে ফেলি। আসসালামু আলাইকুম ইয়া পীর আউলিয়া। আমরা এই মাজারের ভিতরে একটু প্রবেশ করব, যদিও মাজার এখানে কেউ নাই।
এই সেই মাজার, মূল মাজার। আসলে মাজারের ভিতরে প্রবেশ করার পরেও কিন্তু দেখেন একদম অন্ধকার, অন্ধকার কি বাহিরেও অন্ধকার, বাহিরেও অন্ধকার আর মাজারের ভিতরে অন্ধকার। যদিও এখানে কেউ না থাকার কারণে এবং বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা এখানে আসার পর কিন্তু বৃষ্টিতে আটকাইছি, হয়তো আল্লাহ পাক এতক্ষণ বৃষ্টি দেয় নাই, আমরা যখন মাজারের কাছে আসছি তখন কিন্তু বৃষ্টি দিচ্ছে। আসলে জানি না আল্লাহর কোন রহমত। আমি একটু মোবাইলে লাইটটা জ্বালাই দিলাম, দেখি এখন একটা আলোটা পাওয়া যায়। হ্যাঁ, এখন একটা আলো পাওয়া যাচ্ছে, ভালো একটা আলো পাওয়া যাচ্ছে, তাহলে ভালোই হয়েছে। আমি আবার একটু দেখাই যে এই অংশটা আপনাদেরকে আমি দেখাইছিলাম, এই যে মাজার, এই হলো মূল মাজার। যদিও আমার সাহসে গুলাচ্ছে না যে ওনার এই এই পর্দাটা সরাইয়া আপনাদেরকে আমি দেখাবো, এটা আসলে আমার সাহসে গুলাচ্ছে না। দর্শক, এই এই যে বাহিরের এই দেখেন, যদিও মোবাইলে আলোতে ওইভাবে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর এখানে প্রচুর ফল গাছ আছে, ফল গাছে ফল ধরে আছে। এই যে বৃষ্টি পড়তেছে, যদিও যদি এটা মাজার না হইতো, ঘর বাড়ি হইতো, আসলে এই সময় এই মানে গ্রামের বাড়িতে এই পরিবেশগুলো অনেক ভালো লাগে। তো আমারও খুব ভালো লাগতেছে, কিন্তু এটা তো মাজার, এখানে বেশি সময় থাকতে পারবো না। আপনাদেরকে দেখাইয়া, এলাকাটা দেখাইয়া আমি চলে যাবো। আর ওনার জীবন বৃত্তান্ত আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। আসলে অনেক ঘটনা, অনেক কিছুই আছে, সব কিছু মিলেই আপনাদেরকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। দর্শক, আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা,
টাইম
দাদা
আপনি যেই আউলিয়ার নাতি,
হ্যাঁ,
জি,
যে আউলিয়ার পুরা নামটা কি বলেন তো?
হযরত কাজী আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহির মাজার ইয়ান।
আব্দুল কাদের, কাজী আব্দুল কাদের,
আচ্ছা, ওনার উনি কতশো বছর হবে ওনার উফাত হয়েছে বা ওনার?
ও ওরা তো বোধ মানে ব্রিটিশের টাইমে তুই ব্রিটিশের আমার মোটামুটি।
হুম, আচ্ছা, তো ওনার যে মাজারটা কি আগে থেকে আপনার দাদার আমল থেকে এইভাবেই এখানেই আছে?
হ্যাঁ, হুম, এই যে আগে আসলে একটা ওই
আচ্ছা,
মাটির ঘর।
মাটির ঘর বানাইয়ে দিই মাসি এগুলো করে দিই
উনি উনি কি বাংলাদেশি ছিলেন নাকি অন্য কোনো দেশ থেকে আসছিলেন?
না। ও তো বংশ হচ্ছে মদিনা, মক্কা মদিনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওখান থেকে ধর্ম প্রচারের জন্য আসছিল নাকি?
না, ও কোরআন শাসনের আলেম, কোরআন বিচার করতে আলেম, কোরআন বিচার।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তো ওনার বাড়ি কোথায়, মানে বাড়িটা কোথায়
এই তো ওই তো ওই
বাড়িতে এখন তো এটা
এখন?
ওখানে
এটা না, মানে পূর্বে তো,
পূর্বে হদ দিয়ে রে মক্কা মদিনা।
হ্যাঁ না সেটাই জিজ্ঞেস করতেছি, মক্কা মদিনায়।
হুম হুম তিন আমি উনি দি হন আমি জানি না।
তাহলে উনি বাংলাদেশে আসছিলেন কেন? বাংলাদেশে আসছেন নিশ্চয় ধর্ম প্রচারের জন্য নাকি?
হুম,
তারপর আইসা বিয়ে শাদী করছেন, নাইলে তো আর আপনারা আইতেন না।
এইগুলো জানি না।
ঠিক আছে। আচ্ছা, আপনারা উরুসটা কবে করেন?
ওরস ওই মাঘের
বাংলা মাঘের বাইশ তারিখে
বাইশ তারিখ হয়, বাইশ তারিখ
আচ্ছা, আর এমনি মানুষজন কি শুক্রবার আসে নাকি?
আইয়ে
শুক্রবার বা বিশেষ আসে না?
যে কোনো টাইমে তাই, যে কোনো টাইম
তো মানুষ তো আসে, মানে কি কারণে, কি উদ্দেশ্যে আসে?
যে দিয়ে উদ্দেশ্য করে আসে।
মানে এটা আল্লাহর রহমতে পূরণ হয়?
আল্লাহ
ওর মাজারত কোনো বাদ্য বাজানা বাজন মানা, ডল বাজন মানা, মাইক দিয়ে ওখানে ওয়াজ কিনে ইনভার্ট জ্বলে গেছে।
হুম হুম ওখানে মাইক দিয়ে ওয়াজও করা যাবে না।
না
ওয়াজ করা তো এখন তো কে কে দিয়ে করে, অন্যকে দিয়ে করে, ওখানে দিয়ে মিশিং সনবাস নাই, সনবাস ইনভার্টার আছে, ইনভার্টার জ্বলে গেছে কি, ও এই সাথে মরে গেছে কি,
হুম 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 মানে এখন তার মানে কি দাঁড়াইলো?
যে মাইকওয়ালা মাইকওয়ালাও মারা গেছে।
মাইক মানে তার মানে কি দাঁড়াইলো যে মানে ওখানে মানে মাইক দিয়ে ওয়াজ নসিহত করানো যাবে না।
মাইক হুম
না
ওর
আর আপনারা করাচ্ছেন এখন ওই মাজারে?
না না
না না আমরা তো ওয়াজ ওখানে করাই বা মিকে
বাইরে
আর মাজারের কাছে মাইক তো বাজান না।
দিয়ে করাই না, এর ওখানে মাইক বাজাই না, ওখানে ঢোল বাজান না, ওখানে কিছু গরম মানা।
ওই তো
বুঝতে পারছি দর্শক, মানে আসলে মানে প্রত্যেক আউলিয়ারই মানে জীবনটা আসলে ভিন্ন ভিন্ন বিচিত্র। আসলে এই পর্যন্ত আমি যত শত শত আউলিয়ার কাছে গেছি,
ও আছে, ওর স্থান বেশি আছিল যে জ্ঞান যে রেঙ্গুম
এই বার্মা,
বর্মা রেঙ্গুম, বর্মা তো এরে রেঙ্গুম ও সার সাগরি দেখুন এরে, আবার এরে বহুত বড় বড় আলাম বড় বড় গিয়া বেগুন ওর মরে যান।
হ্যাঁ হুম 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 আচ্ছা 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 আচ্ছা
আর গো এরে মলয় ফৌজামসর বাপর এই মলয় ইয়া
হুম
নুরামার
নুরামশা ওর মরে যান, ওর কাছে মরে যান।
হুম হুম ও
ও অনারা মাজার ওই এক সাগরত
আর ওখানে আছে সাগরের উপরে গোরস্থান আছে
ওর মাজার, ও ওর কাছে মরে যান,
সাগরে।
হুম আচ্ছা আচ্ছা
ওই ফেসুমিয়ারত যে ওর মরে যান।
বলছি আসলে
এই মন্ত্রীর কই দিউন জিউন ফেসুমিয়া এসদারি সরকার, এসদারি সরকার ফালকিত করে লই গেছে তো উনি দেখা পেলাই বিল্ডিং বাঁধতে দে বিল্ডিং।
হুম হুম আচ্ছা হুম হুম
উনি বলছে তুমি তো ইয়ে দুনিয়ায় কইছো আহেরত কিছু করো না।
আচ্ছা
এসদারি সরকার হান্দা সুর দিয়ে কি করলাম, বহুত কেরামতি আছে, অনেক কেরামতি।
হুম অনেক কেরামতি আছে না?
ও যে তারিখে বলে এন্তা হলো ই
হুম
রেঙ্গুমুত্তন তো ও আইর এরে এন্তা হলো ই এর যে এন্তা হলো ই রেঙ্গুমুত্তন শাসাগরি তলে ওই ওর জানাতা তাইর ইন্দে একটা বড় নদী আছে।
হুম আচ্ছা আচ্ছা
এখন নদীর পারত যেতে এসে এরে আর ও নৌকা পায় না, নৌকা নেই মানুষও নাই।
হুম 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 হুম
এখন এই শাসারি তলে আইরে বাজি বলে ওই টিয়ে লই কথা নদী।
হুম হুম
এখন তো জানাজা হয়ে যাবি গো, এত টাইমের মধ্যে জানাজা হয়ে যাবি গো, আর তাইলে জানাজা পাইতাম না।
হুম হুম
এখন টিয়েতে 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 প্রায় দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা টিয়ে লই টিয়ে তো আনার পরে দেহের দেয় কাঁচা হুজুর ফাই মাথা হাজি নুয়াল ফরা যাইয়ের গাড়ি টিয়ে নকো হয়েছি
হুম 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 হুম
বলে আগুইতারা রেফার করাইল, আগুইতারা রেফার করাইল।
আচ্ছা
ইতারা সবাই পার করিয়ে একুল হয়েছি।
হুম
ওরা মারো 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 ধরনের ওই গাঁড়ার মাথা দিয়ে এতটুকু গেছে, তার ভিতর তো হরে গেছে
আচ্ছা আচ্ছা
কেরামতি সব। তাই দেখে এখানে ওদে ওদে মানুষ এরম ইয়ার দিলে দোহ গিয়ে গই ওর জানাজা ঠিকও আছে।
হুম হুম
আরারে আরা পারি না বাদে আরারে এনতে গিয়ে দেখি
ও সাতটা ছেলে কি মনে করো, ছেলের একটু বিয়া দিবে ছেলে ছিল সবাই
মানে ওনার সাতজন ছেলে সাতজনই আলেম।
সাতজন আলম সাতজন আলম নিজে মিশা কথা হয়তো আজকে মাদ্রাসা যাও না কেন,
ছেলে
এটা কি বাংলাদেশে থাকা অবস্থা নাই?
বাংলাদেশের তা আনার অবস্থা।
থাকা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ
হজে মায় বলে গেছে গেছে, হজে তুমি আমার মিশা কথা বলবে না,
তো ওনার ছেলে
হুম হুম
আজকে তুমি আমাকে মিথ্যা বলতে বলছো তো, কালকে তুমি খবর দেখবে আমার গাড়ি জ্বর উঠে উঠে মারা গেছে সবাই, এই সাত ছেলে।
জানে হয়ে গেল আপনার ছেলে হয়ে যাবে, ভেঙে গেছে।
মানে নিজের ছেলের মানে যে মিথ্যা কথা বলছে ছেলেকে নিয়ে মায়ে, আসলে ছেলেরা যে মিথ্যার আশ্রয় নিছিল, তো ওনার এই সামান্য একটা নিঃশ্বাসে মানে নিজের সন্তান, সাতটা সন্তানই দুনিয়া ছেড়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, অসংখ্য ঘটনার কারামত নিয়েই আসলে প্রত্যেকটা আউলিয়ার জীবনী। যদি আমি সারাদিন আপনাদেরকে ওনার কারামত, ওনার আধ্যাত্মিক জীবনী শুনাই, আসলে ঘন্টায় ঘন্টায় লেগে যাবে। দর্শক, আসলে অনেকেরই সেই ধৈর্যটা থাকে না, তো আমি ইম্পর্টেন্ট কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলা সেই কমন কথাটাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাই করতে হবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।